লজ্জা হওয়া দরকার। আমাদের সমাজের বিভিন্ন মসজিদের ইমাম সাহেবদের আমরা দেখেছি যে ওই বিয়েতে গান বাজতেছে, এক পাশে বক্স বাজে, আর ও বসে বসে ওখানে বিয়ে পড়ায়।
লজ্জা হওয়া দরকার। আমাদের সমাজের বিভিন্ন মসজিদের আমরা দেখেছি যে ওই বিয়েতে গান বসে বসে ওখানে বিয়ে বড় নির্লজ্জ মসজিদের দায়িত্বশীলরা পর্যন্ত সেখানে গিয়ে ওই বিয়েতে অংশগ্রহণ সবাই মিলে যদি আপনি ওখানে প্রতিহত করতে পারতেন এরকম বিবাহ সমাজ থেকে মানে বন্ধ হয়ে যেত।
কত বড় নির্লজ্জ! মসজিদের দায়িত্বশীলরা পর্যন্ত সেখানে গিয়ে ওই বিয়েতে অংশগ্রহণ করে। আরে সবাই মিলে যদি আপনি ওখানে প্রতিহত করতে পারতেন তাহলে এরকম বিবাহ সমাজ থেকে তার মানে বন্ধ হয়ে যেত। কিন্তু আপনাদের এই পাপ কাজে সহযোগিতা করার কারণে আমাদের সমাজে এই পাপটা আরো অহরহ ছড়াচ্ছে, অসৎ কাজের নিষেধ হচ্ছে না।
কিন্তু আপনাদের এই পাপ সহযোগিতা করার কারণে আমাদের সমাজে এই পাপটা আরো অহরহ ছড়াচ্ছে, অসৎ নিষেধ হচ্ছে না।
সুতরাং আমাকে আপনাকে এই দায়িত্বটা অন্যের উপরে ছেড়ে দেওয়া না, বরং নিজেকে এই দায়িত্ব গ্রহণ করতে হবে এবং নিজেকে এই দায়িত্বের উপরে অটুট থাকার চেষ্টা করতে হবে।
সুতরাং আমাকে আপনাকে এই দায়িত্বটা অন্যের উপরে ছেড়ে দেওয়া না, নিজেকে এই দায়িত্ব গ্রহণ করতে হবে এবং নিজেকে এই দায়িত্বের উপরে অটুট থাকার চেষ্টা করতে হবে।
যদি আপনার পরিবারে হয় এমনটা যে সেখানে বেদিন পরিবেশে আপনার পরিবারে বিবাহ হচ্ছে, নিজের পরিবার হলেও আপনার সেখানে প্রতিবাদ করতে হবে।
পরিবারে হয় এমনটা, সেখানে বেদিন পরিবেশে আপনার পরিবারে বিবাহ হচ্ছে, নিজের পরিবার হলেও আপনার সেখানে প্রতিবাদ করতে হবে।
যদি আপনি করতে না পারেন তাহলে ওই যে আমাদের সমাজের এক শ্রেণীর ব্যক্তিরা বলে একদিন পাপ করলে কি হয়, এরে ভাই এই এই কথা বলা মানে পাপকে ঘৃণা না করা, গুনাহকে ঘৃণা না করা, অন্যায়কে ঘৃণা না করা, তার মানে আপনি পাপকে ঘৃণা করতে পারলেন না।
যদি আপনি করতে না পারেন তাহলে ওই যে আমাদের সমাজের ব্যক্তিরা বলে একদিন পাপ করলে কি হয়, এই কথা ঘৃণা না করা, ঘৃণা না করা, ঘৃণা না করা, তার মানে আপনি পাপকে ঘৃণা করতে পারলেন না।
শরীরের মধ্যে জ্বালা পোড়া হওয়া দরকার, শরীরের মধ্যে জ্বালা পোড়া হওয়া দরকার যে আমার পরিবার আমার সামনে তারা এই এই অপরাধ করতেছে, আমি একজন ইমাম সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমার আল্লাহর নিজ ভালোবাসায়, নিজ গুণে, নিজ দায়িত্বে এখানে আমাকে স্থান দিয়েছে, আর আমি ওই জাহেলিপনা পরিবেশে গিয়ে আমি তার বিবাহ পড়াবো, ওর বিয়ে পড়াবে না আমার।
শরীরের মধ্যে জ্বালা পোড়া হওয়া দরকার, শরীরের জ্বালা পোড়া হওয়া দরকার। আমার সামনে তারা এই অপরাধ করতেছে, আমি একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমার আল্লাহ নিজ ভালোবাসায় নিজ দায়িত্বে এখানে আমাকে স্থান দিয়েছে, আমি ওই জাহেলিপনা আমি তার বিয়ে পড়াবে না।